দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। অন্যান্য ধর্মানুসারী যারা আছেন তাদেরকেও জানাচ্ছি শুভেচ্ছা। দর্শক, কথা বলতে চাই দুই হাজার পঁচিশ সালে অনুষ্ঠিতব্য বা অনুষ্ঠিত হতে যাওয়া আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে। একটা অনিশ্চয়তার মধ্যে আসলে ঝুলে গেছে এই আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। সেটার মূল কারণ হচ্ছে ভারত পাকিস্তানে খেলতে যেতে চাচ্ছে না। ভারত পাকিস্তানে খেলতে যাবে না চ্যাম্পিয়ন্স ট্রফি, কেন, কি কারণে সেই বিষয় সম্পর্কে স্পষ্ট কোনো ধারণা আসলে আমরা জানি না, আমাদেরকে জানানো হয় নাই বা কেন সেটাও আমরা বুঝতে পারতেছি না। এর মাঝে আরেকটা খবর যেটা প্রকাশ হয়েছে সেটা হচ্ছে আফগানিস্তানও নাকি যেতে চায় না পাকিস্তানে। আফগানিস্তানও পাকিস্তানে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যেতে চাচ্ছে না। বিকল্প ভেন্যু হিসেবে তাদের পছন্দ বাংলাদেশ, শ্রীলঙ্কা কিংবা দুবাই। ভারতের ব্যাপারটা না হয় বোঝা যায়, তারা রাজনৈতিকভাবে আন্তর্জাতিকভাবে পাকিস্তানের সাথে একটা দ্বৈরথ থাকে সবসময়, যে কারণে হয়তোবা তারা পাকিস্তানে যেতে চাচ্ছে না। তবে আফগানিস্তান কেন কেনই যেতে চাচ্ছে না সেটা হচ্ছে ভাবার বিষয়। এখন কথা হচ্ছে দর্শক, ভারত পাকিস্তানে যেতে চাচ্ছে না, আফগানিস্তানও পাকিস্তানে যেতে চাচ্ছে না। এখন পাকিস্তান কি আসলে এত বেশি স্যাক্রিফাইস করতে পারবে যে তারা নিজেদের দেশে যে খেলাটা হওয়ার কথা সেটা না হয়ে অন্য কোনো ভেন্যুতে যদি অনুষ্ঠিত হয় তারা কি সেখানে আসবে বা তারা কি সেখানে খেলতে চাইবে? এখন আইসিসি কি পাকিস্তানকে ছাড়াই চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজন করবে? এটা হচ্ছে আরেকটা মেইন কথা। নাকি আইসিসি সবগুলা টিমকে নিয়েই আয়োজন করতে যাবে? এখন সবাই যদি সবার পার্সোনাল ইস্যুর উপরে আটকে থাকে, সে তার দেশে যাবে না, সে তার দেশে যাবে না, এটা করলে আসলে ক্রিকেটের সৌন্দর্যটাই নষ্ট হবে। আপনি ফিফার কথা চিন্তা করেন, ফিফা নির্দিষ্ট সময়ে যে কোনো জায়গায় ওয়ার্ল্ড কাপ বলেন বা যেই লিগটাই বলেন আয়োজন করে, সেখানে কিন্তু আসলে কোনো দেশের খেলোয়াড়দেরকে, কোনো দেশকে বিশেষভাবে প্রাধান্য দেওয়া হয় না। আর যদি বিকল্প ভেন্যুর কথা বলাই হয় তবে সেদিক দিয়ে ভেন্যু হিসাবে কিন্তু আপনার বাংলাদেশ এগিয়ে থাকবে, কারণ যেহেতু চ্যাম্পিয়ন্স ট্রফির খেলা, সেহেতু খেলা যেহেতু চ্যাম্পিয়ন্স ট্রফির খেলা আর যেহেতু শ্রীলঙ্কা টিম চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার সুযোগ পায়নি, সেহেতু শ্রীলঙ্কায় যদি আপনার চ্যাম্পিয়ন্স ট্রফিটা আয়োজন করা হয় তাহলে শ্রীলঙ্কার যে দর্শকরা আছেন তারা আসলে কতটুকু আগ্রহ নিয়ে এই খেলাটা দেখবেন সেটা হচ্ছে বোঝার বিষয়। আর অবশ্যই আইসিসি চাইবে না যে তাদের আর্থিক কোনোভাবে ক্ষতি হোক। আর দুবাইতে যদি এই খেলাটা আয়োজন করা হয়, দুবাইতে আপনারা জানেন যে কি পরিমাণ অর্থ বিনষ্ট করতে হবে, প্লেয়ারগুলোকে বিভিন্ন দেশ থেকে উড়ায় নিয়ে যাইতে হবে, সবগুলো খরচ কিন্তু আপনার আইসিসিকেই বহন করতে হবে, আইসিসিকেই বহন করতে হবে। তার কারণে আইসিসি এটাও চাইবে না দুবাইয়ের মতো কন্ডিশনে, দুবাইয়ের মতো একটা এক্সপেন্সিভ কান্ট্রিতে আইসিসির এই আসরটা হোক। তো সেই ক্ষেত্রে দর্শক বাংলাদেশই কিন্তু এগিয়ে থাকবে ভেন্যুর দিক দিয়ে।
তো সব কিছু ঠিক থাকলে আর পাকিস্তান রাজি থাকলে ভেন্যু হয়ে যেতে পারে কিন্তু আসলে আমাদের বাংলাদেশ। এখন দর্শক যেই কথা হচ্ছে, তবে সবশেষ মূল যে বিষয়টা হচ্ছে সেটা কোনো ক্রিকেটের ক্রিকেটের দিকে কোনো পার্সোনাল দ্বন্দ্ব কারোর মধ্যেই থাকা উচিত নয়। যেহেতু এটা একটা খেলা, আপনি খেলার মাঝখানে যদি রাজনৈতিক বিষয়গুলা, ইন্টারন্যাশনাল যে দ্বৈরথগুলো আছে আছে সেগুলো যদি নিয়ে আসেন তাহলে কিন্তু ক্রিকেটের ক্ষতি হবে। এইভাবে যদি চলতে থাকে একটা সময় কোনো দল কোনো দলের সাথে খেলতে চাইবে না, সবাই আর বরঞ্চ ক্রিকেট থেকে ছোট ছোট যে দলগুলো আছে তারা আগ্রহ হারাবে, দল অনেকটা কমে যাবে, ক্রিকেটের সৌন্দর্যটাই নষ্ট হয়ে যাবে। যারা লক্ষ লক্ষ কোটি কোটি যে ক্রিকেট ফ্যান্স আছে পুরো ওয়ার্ল্ড ওয়াইড, সবাই কিন্তু আসলে ক্রিকেটের থেকে মুখ ফিরিয়ে নিবে। তো এখন এটা সবচেয়ে ভালো পদক্ষেপ যেটা আইসিসি নিতে পারে সেটা হচ্ছে এমন একটা পদক্ষেপ চালু করা, এমন একটা সিস্টেম চালু করা যেখানে কোনো সমস্যা থাকবে না, যেখানে আইসিসি যে সিদ্ধান্তটা দিবে সেই সিদ্ধান্তটা সকল দলকে সকলভাবে সর্বমতে মেনে নিতে হবে। তো এইরকম এই সিস্টেমটা যদি আইসিসি চালু করতে পারে তাহলে অদূর ভবিষ্যতে ক্রিকেটটা আসলে টিকে থাকবে। আর যদি আইসিসি এটা না করতে পারে, আইসিসি যদি ব্যর্থ হয়, আইসিসি যদি ব্যর্থতার প্রমাণ দেয়, তাহলে ডে বাই ডে ক্রিকেটটা আসলে ধ্বংসের দিকে যাবে। দর্শক, আপনাদের কি মনে হয় পাকিস্তানে যেভাবে ভেন্যুটা হয়েছে, পাকিস্তান যে ড্রাফটটা প্রকাশ করছে, ভারত আফগানিস্তানের কি উচিত পাকিস্তানে গিয়ে খেলা, নাকি ভারত আফগানিস্তানের উচিত পাকিস্তানকে অ্যাভয়েড করা বা ইগনোর করা, এখানে না খেলা, কিংবা পাকিস্তানের কি উচিত নাকি নিজেদের দেশ থেকে যে খেলাটা হয়েছে সেটা প্রত্যাহার করে নেওয়াতে অন্য কোনো দেশে গিয়ে তাদের অংশগ্রহণ করা? আপনাদের যাই মনে হোক, আমার সাথে যদি একমত থাকেন আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।